This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
আবারও বাঁশবেড়িয়া অঞ্চলে চাঞ্চল্য। ঘটনা প্রসঙ্গে জানা যায়, আজ বাঁশবাড়িয়া পৌরসভার অন্তর্গত পাঁচ নম্বর ওয়ার্ড সংলগ্ন অমলপল্লী হরকল মাঠের এলাকায় একটি বাড়ি থেকে দুর্গন্ধ ছড়াতে চাঞ্চল্য সৃষ্টি হয় গোটা এলাকা জুড়ে। স্থানীয় ও পরিবার সূত্রে জানা যায়, আজ বিকেল নাগাদ একটি বাড়ি থেকে দুর্গন্ধ ছড়াতেই এলাকাবাসী স্থানীয় মগরা থানার পুলিশকে খবর দিলে ঘটনাস্থলে উপস্থিত হয় পুলিশ। পুলিশ এসে ওই বাড়ি থেকে এক বৃদ্ধা মহিলাকে মৃত অবস্থায় উদ্ধার করে এবং মৃতদেহ উদ্ধার করার পর পুলিশ ময়নাতদন্তের জন্য পাঠায়। মৃত বৃদ্ধার বছর পঁচাত্তর রে উর্মিলা রানী দে। পরিবার সূত্রে জানানো হয়, বৃদ্ধা দীর্ঘদিন ধরে অসুস্থ থাকার ফলে তার মৃত্যু হয়। কিন্তু কী কারণে মৃত্যু এবং কী কারণে ওই মৃতদেহ থেকে দুর্গন্ধ ছড়ালো তা নিয়ে তদন্ত করছে মগরা থানার পুলিশ। ওই পরিবারে ছেলেরা থাকতেও কী কারণে ওই বৃদ্ধার মৃত্যুর পর দুর্গন্ধ ছড়ালো তা নিয়েও তদন্ত করছে পুলিশ।
আর আমি ভাইকে জিজ্ঞেস করি, মা খেয়েছে?
হুম।
বললো না, মা আর খাবে না। বললো খাবে না মানে? বললো যে মা মারা গেছে। সঙ্গে সঙ্গে দেখলাম, হাত পা দেখলাম ঠান্ডা, দেখে আমি বোনদের ফোন করলাম। ফোন করে ডাক্তারের সার্টিফিকেট যাতে পাওয়া যায় তার জন্য চিন্তা ভাবনা করলাম এবং ডাক্তার একটা পেয়ে সে ডাক্তারকে কাছে গেলাম।
হ্যাঁ,
ডাক্তার আসলো, বললো গন্ধ বেরোচ্ছে, আমরা যাবো না।
অসুস্থ ছিল নাকি?
অসুস্থ না, এমনি বয়স হয়ে গেছিলো, খাওয়া দাওয়া করছিল না, তারপরে নিজের ইচ্ছা মতন চলছিল।
কবে মারা গেছে? আজকে মারা গেছে না এর আগে?
আমাকে তো বলেছে সাড়ে এগারোটা।
তো গন্ধ হয়ে গেছে, এরকম দুর্গন্ধ বেরিয়ে গেছে।
এখন সেটা ঠিক আছে, এতক্ষণ কী করে বলবো আর।
বাইরে কেউ টের পায়নি? কোথায় কেউ?
বাইরে তো একই অবস্থা, আমারও একই অবস্থা।
ক- কি নাম ছিল মায়ের?
উর্মিলা রানী ভট্টাচার্য।
বয়স কত? বয়স কত হয়েছিল?
পঁচাত্তর রানিং, চুয়াত্তর বছর আট মাস।